আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখব ইসলামের মূল স্তম্ভ নিয়ে। এটা সহিহ বুখারীর দ্বিতীয় নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে পাঁচটি ভিত্তির উপর। এক, এই কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। 2 নম্বর হচ্ছে নামাজ কায়েম করা। 3 নম্বর হচ্ছে যাকাত আদায় করা। 4 নম্বর হচ্ছে হজ পালন করা। 5 নম্বর হচ্ছে রমজানের রোজা রাখা। এই হাদিসে ইসলামের মূল স্তম্ভগুলো তুলে ধরা হয়েছে। যেভাবে একটি ঘর দাঁড়িয়ে থাকে স্তম্ভের উপর, তেমনি ইসলাম দাঁড়িয়ে আছে এই পাঁচটি ভিত্তির উপর। শাহাদা, ইমানের ঘোষণা। নামাজ, আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগ। জাকাত, সমাজে দারিদ্রতা দূরীকরণ। হজ, ঐক্য ও আনুগত্যের প্রতীক। রোজা, তাকওয়া অর্জনের উপায়। প্রিয় দর্শকবৃন্দ, এই পাঁচ স্তম্ভ মেনে চলা ইসলামের প্রকৃত ভিত্তি। আমরা যেন এগুলো পূর্ণভাবে পালন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।